আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আজকে আছি হচ্ছে ঢাকা বিদ্যালয় এরিয়াতে, এই মেট্রো রেলে উঠবো। This is first time metro rail, তাই আজকে হচ্ছে মেট্রো রেলের এক্সপিরিয়েন্সটা নিব। চলো আজকে মেট্রো রেলে উঠি, উঠে হচ্ছে দেখি মেট্রো রেলের এক্সপিরিয়েন্সটা কেমন হয়। যদিও আমি উঠি নেই ফার্স্ট টাইম, অনেকে উঠছে, অনেকে এটা নিয়ে ভিডিও করছে, আমি হচ্ছে ফার্স্ট উঠতেছি, ফার্স্ট এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে হচ্ছে প্রচার করবো। আপনারা কি ফার্স্ট টাইম?
হ্যাঁ, আজকে আমারও ফার্স্ট টাইম।
ঠিক আছে, চলো আমরা যাই মেট্রো রেলে একটু ঘুরে আসি এবং ফার্স্ট টাইম আমাদের এক্সপিরিয়েন্সটা কেমন হয় সেটা শেয়ার করতেছি তোমাদের সাথে।
গেটের প্রথমেই কয়টা থেকে কয়টা মেট্রো রেল চলে সেই নোটিশ বোর্ড দেখতে পারবেন, আর ঢোকার পরেই সিঁড়ির মুখে দেখতে পারবেন প্রতিটা রুটের ভাড়া আলাদা আলাদা করে চার্ট দেওয়া আছে। আপনি যেখানে যাবেন সেইখানের ভাড়াটা আপনি এখান থেকেই অনায়াসেই দেখে ফেলতে পারবেন এবং সেই টাকাটা আপনি র্যাপিড কার্ড কিংবা নগদ নিজের ক্যাশ করে দিতে পারবেন। আর আরেকটি তথ্য কেন্দ্রের ড্যাশবোর্ডে আপনি মেট্রো রেলে কী কী নিতে পারবেন এবং কি কি নিষেধ আছে সব কিছু এখানে দেখতে পারবেন। অবশ্যই মেট্রো রেল আমাদের সম্পদ, তাই আমরা মেট্রো রেলের নিয়মাবলী এবং নিষেধাজ্ঞাগুলো মেনে চলব। আর এই যে আমাদের কার্ড এসে পড়েছে, আমরা ক্যাশ পেমেন্ট করে কার্ড নিয়েছিলাম, যেহেতু আমাদের প্রথমবার র্যাপিড কার্ড ছিল না তাই।
অবশেষে মেট্রো রেলে ফার্স্ট ট্যুর আমাদের। চলো মেট্রো রেলে ঘুরি। হচ্ছে মনে হচ্ছে আমি বাংলাদেশে নেই, বাংলাদেশের বাইরে অন্য কোথাও।
আমরা খুব এক্সাইটেড ছিলাম, তাই আমরা ছবি টবি তুলে উপরে আস্তে আস্তেই আমাদের গন্তব্য ট্রেনটি চলে যায়। কি আর করার, যেহেতু চলে গেছে তাই আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। আর আমরা খুবই খুবই এক্সাইটেড বাংলাদেশের এত সুন্দর একটি পরিবহন সেক্টর হওয়ার কারণে। আর আমরা ট্রেনের আওয়াজ পাচ্ছিলাম যে ট্রেন আসতেছে, মেট্রো রেলটা কোন পাশে দিয়ে আসতেছে আমরা খেয়াল করতে পারছিলাম না, তাই দুই পাশে দেখতে দেখতে দেখি উত্তরা থেকে Dhaka University একটি ট্রেন আসতেছিল। তো আমরা দাঁড়া দাঁড়িয়ে সেটা দেখতেছি।
অবশেষে প্রায় 20 মিনিট অপেক্ষা করার পর আমাদের metro টি এসে পড়ে। আমরা metro টি ওঠার আগে দেখি অনেক মানুষের হচ্ছে লাইন হয়ে গেছে, অনেক মানুষের সমাগম। কি আর করা, যেহেতু metro হচ্ছে সবচেয়ে সহজ এবং দ্রুত হচ্ছে ট্রান্সপোর্টের ক্ষেত্রে, তাই সবাই এখন এইটাকেই ব্যবহার করে থাকে আর সবার জন্য অনেক অনেক উপকারী। আর এই যে metro তে উঠে পড়লাম, দেখেন metro তে তিল পরিমাণ জায়গা নেই, বসে তো দূরের কথা, দাঁড়ানোর জায়গা নেই। এটা অনেক অনেক উপকার হয়েছে ঢাকাবাসীর জন্য। আরো কয়েকটা মেট্রো রেলের কাজ চলতেছে, সবগুলো যদি উদ্বোধন খুব তাড়াতাড়ি হয় তাহলে জনগণের অনেক অনেক উপকার হবে।
This train is bound for Uttara North. Next station is Shahbag. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন ফার্মগেট। ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন আগারগাঁও।
এই যে কার্ড জমা দিচ্ছি, জমা দিয়ে বেরিয়ে গেছি।
আগারগাঁও স্টেশন থেকে বের হচ্ছিলাম আর আমার বন্ধু ভিডিও করতেছিল, আমি খেয়ালও করিনি, পরবর্তীতে দেখি। আর এটা হচ্ছে আগারগাঁও স্টেশনের বাইরের চিত্র। দেখেন কত মানুষের সমাগম, সবার অনেক অনেক উপকার হয়েছে এই metro টা হতে। এই metro টা হওয়ার কারণে মানুষের সময় এবং মানুষের নিরাপত্তাও বেড়েছে। যাই হোক, আমরা আবার এখান থেকে টিকিট করে Dhaka University তে এরিয়াতে চলে যাব। চলো আমরা এখন টিকিট করি এবং আবার আমরা metro র জন্য অপেক্ষা করি। আমরা শুধুমাত্র আজকে এসেছিলাম মেট্রো রেল এক্সপ্লোর করতে। আর এই যে আমাদের Dhaka University গামী মেট্রো রেল এসে পড়েছে, আমরা এখনই এটাতে উঠে পড়বো, উঠে আবার Dhaka University র সামনে চলে যাব। বাকি কথা হবে Dhaka University র সামনে।
Anywhere you go, anywhere you go, you belong. Anywhere you say, anywhere you say, anywhere.
metro rail ভ্রমণ আমাদের সার্থক হইল, প্রথম metro rail ভ্রমণ ছিল।
অবশেষে আমরা এসে পড়লাম Dhaka University metro rail স্টেশনে। আর এসে এখানে কিছুক্ষণ বসে এখানকার পরিবেশ এবং মানুষজন দেখতেছিলাম। এখানে লিফট শুধুমাত্র বয়স্ক এবং শারীরিক প্রতিবন্ধী তাদের জন্য ব্যবহারের নির্দেশ দেওয়া, কিন্তু সাধারণ মানুষের ছিল, কি আর করা। আমরা এক্সেলেটর দিয়ে নিচে নেমে গেলাম। নিচে নেমে একদম metro র বাইরে চলে যাচ্ছি। তাই সবাইকে metro র পরিবেশ এবং নিয়ম বজায় রাখার অনুরোধ রইল।
আলহামদুলিল্লাহ, প্রথমবার মেট্রো রেলে ভ্রমণ হইলো আমাদের। কি অবস্থা তোর বল? প্রথম অভিজ্ঞতা?
ভালো, অনেক ভালো। সাধারণ জনগণের জন্য অনেক ভালো হয়েছে এটা। অফিস করতে, ক্লাস করতে সবকিছুতে সুবিধা।
এটাকে
মনে হচ্ছে না এটা আমাদের দেশে, মনে হচ্ছে আমরা বাইরে কোনো দেশে ঘুরতে আসছি।
হ্যাঁ, মেট্রো রেলের স্টেশনগুলো পুরোটাই হচ্ছে ডিফারেন্ট, একটা অন্য দেশের ফিল আছে। আর যাই হোক, আর মেট্রো রেলে হচ্ছে আরেকটু হচ্ছে ই করা উচিত, প্রচুর ভিড়, আর একটু হচ্ছে দ্রুত করা উচিত। 8 মিনিট পর আসে এখন যেহেতু শুনলাম। আর কিছু হচ্ছে যেহেতু 8 মিনিট পর পর আসে, কিছু যাত্রী হচ্ছে রেস্ট্রিকশন দেওয়া উচিত। প্রতিটা ওই কি বলে প্রতিটা প্ল্যাটফর্মগুলোতে হচ্ছে একসাথে সবাই যাতে না যায়, কিছু কিছু যায়, কিছু কিছু পরের কোর্সে যায়, এরকম করে দেওয়া উচিত। যাই হোক, আরেকটা জিনিস ভালো লাগছে, প্রথম কোর্স যেটা সেটা হচ্ছে পুরোপুরি মেয়েদের জন্য। এই জিনিসটা ভালো লাগছে, এই জিনিসটা হচ্ছে অনেক উপকারী।
ভালো ফ্যাসিলিটি আছে মেয়েদের জন্য, একটা আলাদা ফ্যাসিলিটি, আলাদাভাবে যাওয়া আসা করার জন্য সেফটির একটা ব্যাপার হয়ে দাঁড়ায়।
এটা হচ্ছে মেয়েদের জন্য একটা সেফটিও, সাথে সাথে সেফটিও।
অনেক ভালো হয়েছে এটা।
ঠিক আছে গাইস, ভালো থাকবেন, আবার দেখাবো ইনশাল্লাহ। আজকে সাধারণ যাত্রীরা যেভাবে মেট্রো রেলে চলাচল করে সেভাবে আমরা চলাচল করে দেখলাম। আর এভাবেই সব প্রতিটা মুহূর্তে মানুষজন এভাবে মেট্রো রেলকে সাথে চলাচল করে, মেট্রো রেলকে এভাবে গ্রহণ করছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।